আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। বৃষ্টির দিনে খিচুড়ি না নাড়লে হয়? তাহলে দেখেন আজকে খিচুড়ির ভিডিও নিয়ে এসেছি। আজকে দুপুরের আজ আজকে দুপুরের খাবার কি কি দেখেন: আমের আচার, ডিম পোচ, লেবু আর সরি ডিম ভাজি, সঙ্গে সবজি খিচুড়ি আর লেবু। কি রস, আমাদের গাছের লেবু। এখন খেয়ে আপনাদের দেখাই। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুব মজা হয়েছে। আপনারা কে কে বাসায় রান্না করবেন এখন ভিডিও চাইলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা দেখতে লাগেন, আমি খেতে লাগি। মাদ্রাসা থেকে আসলাম, গোসল করলাম, এখন খাচ্ছি। সবাই দোয়া করবেন, চব্বিশ তারিখ থেকে আমাদের পরীক্ষা, খতম সময় আমাদের পরীক্ষা। দোয়া করেন সবাই, আমি জানি এক নাম্বার হইতে পারি ইনশাল্লাহ। আজকে লুঙ্গি পরছি আমরা।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।